প্রত্যেকে আমরা চোর, আমিও চোর, এরাও চোর, যারা ভিডিও দেখছে তারাও চোর। কেন বলছি? কারণ একটাই কথা, আমরা প্রত্যেকে আজকে এই যে এত এত শিক্ষকদের চাকরি চলে গেছেন, কি বলে, কিরে চাকরির চেষ্টা করছিস? হ্যাঁ চেষ্টা করছি। কি করছিস তুই? চাকরির চেষ্টা করছিস? দেখ না, লোক ধর, টাকা দে, টাকা দিলে তো চাকরি হয়ে যাবে। এরকম বলে কি না বলে? তখন আমরা কি উত্তর দিই? টাকা তো দিতে চাই, তার জন্য আমি চাইছি আমার জমি জায়গা সোনা দানা যা কিছু আছে সমস্ত কিছু বিক্রি করে দেবো, তাও আমার ছেলে হোক মেয়েটার চাকরি হোক, কিন্তু টাকাটা দিব তো দিব, কাকে দিব? ঘটনা হচ্ছে কি কি আমরা প্রত্যেকেই এই জিনিসটাকে প্রশ্রয় দিচ্ছি কি হ্যাঁ চুরি হোক, আমরাও চাইছি। তো এই চুরিটা তখনই বন্ধ হবে যখন। তো এরা প্রত্যেকেই dream fouji academy students, প্রত্যেকেই ডাব্লিউপি পরীক্ষার্থীরা, তাই তো? তো এদের প্রত্যেকের মনে ভয় আছে কি এই ডাব্লিউপি পরীক্ষা যেটা হতে চলেছে এইখানে দুর্নীতি হবে কি না হবে, কোশ্চেন মার্ক একটা কারণে। কারণ আমরা কিছুদিন আগে লক্ষ্য করে দেখেছি ডাব্লিউপি লেডি কনস্টেবলে কিভাবে একজন লেডি স্টুডেন্টস তিরিশ নাম্বার পেয়ে মেন্স পরীক্ষাতে এইটটি ফাইভ কোয়ালিফাই করছে। তো যাই হোক, পিআরবি বোর্ড কিন্তু ওনাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে সেই প্যানেল লিস্ট থেকে। কিন্তু এমনটা তো হতে পারে সেই প্যানেল লিস্টে প্রচুর দুর্নীতি প্রার্থীরা আজকে আছে। আজকে যারা এরা প্রত্যেকেই যারা চেষ্টা করছে কিনা আমি সৎ পথে আমি চাকরির জন্য চেষ্টা করি, যেভাবে আমরা লক্ষ্য করে দেখেছি কি হাই স্কুল বা আমাদের স্কুল কমিশন মানে টিচাররা প্রায় পঁচিশ হাজার থেকে ছাব্বিশ হাজার মানে যারা টিচার ছিলেন তাদেরকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। সেখানে যারা সাধু এবং অসাধু ব্যক্তি ছিলেন তারা প্রত্যেকে বাদ হয়েছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যারা সত্যি সত্যি টাকা দিয়ে না, মানে যারা পড়াশুনো করে চাকরি পেয়েছে তাদের আজকে কি হচ্ছে? এমনটাও তো হতে পারে কি এদের সাথেও এরকমটা হবে। এর পিছনে লুকিয়ে আছে একটা বড় ষড়যন্ত্র। অনেক কোচিং সেন্টার কিন্তু এর সাথে জড়িত। আমি কোচিং সেন্টারের নাম নিচ্ছি না, কিন্তু শোনা যাচ্ছে কি বলা যায় না এবার ডাব্লিউপি পরীক্ষাতে যদি এবার এরকম হয়। ঘটনা হচ্ছে দুর্নীতি সেই টাইমে বন্ধ করা যাবে যে টাইমে আমাদের স্টেট গভর্নমেন্ট অনলাইনে পরীক্ষার ব্যবস্থা করবে। এবার অনেকে বলবে অনলাইনে পরীক্ষা কি করে হবে? তো বলে রাখি, সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত পরীক্ষাগুলি হচ্ছে, সেটা রেলওয়ে হোক, এসএসসি জিডি বা আমাদের এসএসসির, মানে সমস্ত পরীক্ষা অনলাইনে হয় এবং সেখানে কিন্তু শোনা যায়নি কি পরীক্ষার কোশ্চেন ফাঁস হয়েছে। যদি অনলাইনে পরীক্ষা হয় এতে কিন্তু সরকারের টাকা কিন্তু অনেক সঞ্চয় হবে। এই যে ওএমআর, এত পরীক্ষা সেন্টার নেওয়া, বারবার যদি পরীক্ষা ক্যান্সেল হচ্ছে ফিরে আবার প্যানেল তৈরি করা, এতে কিন্তু দুর্নীতির একটা ভয় থেকে যায়। এদের অনেকেই বলে কি পাঁচ লক্ষ টাকা দাও তোমার কোশ্চেন হয়ে যাবে, তোমাকে চাকরি দিয়ে দিব। কিন্তু এমন তো আছে যার বাবার মানে উপার্জন নেই পাঁচ লক্ষ টাকাটা দেওয়ার। আর আমরা প্রত্যেকেই জানি কি আমাদের dream fouji academy র ভিডিও অনেক প্রশাসন দপ্তরের মানুষরা দেখছেন, অনেক জায়গায় হয়তো আজকে ভিডিওটা পৌঁছাবে। কিন্তু যদি আমরা প্রত্যেকে আওয়াজ তুলি, সেটা স্টেট গভর্নমেন্টের যে কোনো পরীক্ষা হোক না কেন, কি পরীক্ষাগুলি অনলাইনে নেওয়ার ব্যবস্থা হোক। চাইলে আমরা প্রতি রবিবার করে টুইটারে ক্যাম্পেনিং করব কি স্টেট গভর্নমেন্টের যত যা পরীক্ষা আছে সেই সমস্ত পরীক্ষাগুলি অনলাইনে নেওয়ার ব্যবস্থা হোক।
বা আমাদের আগামী দিনে যে আমাদের ডাব্লিউপি কনস্টেবলের পরীক্ষা আছে বা কেপি কনস্টেবলের পরীক্ষা আছে, এই পরীক্ষাতে যেভাবে হোক খুব ভালোভাবে সেফটি নিয়ে পরীক্ষাটা যাতে হয়। শোনা যাচ্ছে কি এইবার নাকি পরীক্ষা সেন্টারের আগে দুদিন আগে কোনো দালাল রেখে দিবে, কেউ নাকি কোশ্চেন আউট করে দেবে। এটা কিন্তু কথাটা অনেক গুজবে আসছে, হয়তো এই কথাটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ফেক, হয়তো আমি এখনো পর্যন্ত জানি না, কিন্তু ভয় তো হতেই পারে। কারণ এরা দেখেছে কিছুদিন আগে কি ডাব্লিউপি লেডি কনস্টেবলে একজন যে পরীক্ষার্থী যার কোনো ক্ষমতা নেই সেও আজকে চাকরি পেয়েছে। সেই জায়গাতে একজন যোগ্য পরীক্ষার্থী, একজন যোগ্য প্রার্থী সেই জায়গা থেকে বঞ্চিত হয়েছে। এরা প্রত্যেকে চায় কি নিজের ক্ষমতাতে নিজের যোগ্যতার অনুসারে আমি চাকরি করবো, আমার প্যানেল লিস্টে নাম আসবে। কথাটা ঠিক বলছি তো? এরা প্রত্যেকে গ্রাম থেকে উঠে আসা ছেলে, এদের কারোর ক্ষমতা নেই কি আমরা টাকা দিয়ে চাকরি করি। ঘটনা হচ্ছে কি প্রত্যেকে আমরা চোর, আমিও চোর, এরাও চোর, যারা ভিডিও দেখছে তারাও চোর। কেন বলছি? কারণ একটাই কথা, আমরা প্রত্যেকে আজকে এই যে এত এত শিক্ষকদের চাকরি চলে গেছেন, কি বলে কি রে চাকরির চেষ্টা করছিস? হ্যাঁ চেষ্টা করছি। কি করছিস তুই? চাকরির চেষ্টা করছিস? দেখ না লোক ধর, টাকা দে, টাকা দিলে তো চাকরি হয়ে যাবে। এরকম বলে কি না বলে? তখন আমরা কি উত্তর দিই? টাকা তো দিতে চাই, তার জন্য আমি চাইছি আমার জমি জায়গা সোনা দানা যা কিছু আছে সমস্ত কিছু বিক্রি করে দেবো, তাও আমার ছেলে হোক মেয়েটার চাকরি হোক, কিন্তু টাকাটা দিব তো দিব, কাকে দিব? ঘটনা হচ্ছে কি কি আমরা প্রত্যেকেই এই জিনিসটাকে প্রশ্রয় দিচ্ছি কি হ্যাঁ চুরি হোক, আমরাও চাইছি। তো এই চুরিটা তখনই বন্ধ হবে যখন আমরা এই সমস্ত জিনিস থেকে দুর্নীতি থেকে বন্ধ করব। কাট অফটা হাই লেভেলে যাক, তার জন্য আমরা প্রস্তুতি আছে, প্রস্তুতি করছি, তাই তো? কাট অফটা হাই লেভেলে যাক, তার জন্য আমরা পড়ালেখা করব, কম্পিটিশন লেভেলে নেমে যাব। কিন্তু যদি সমস্ত কোচিং সেন্টারকে আমি অনুরোধ করছি, অনেকে আছে যারা স্টুডেন্টসকে তো আপনারা মানে বলছেন কি আমরা কোশ্চেন দিতে পারি, আমরা এখানে টাকা দিলে তোমাকে পরীক্ষায় পাস করিয়ে দেবো, তো এই সমস্ত জিনিস বন্ধ করুন আপনারা। এইসব করে কখনো কিছু কাজ হবে না। dream fouji academy র কাছে প্রচুর অফার আছে, কিন্তু সেই অফারগুলো আমরা নেওয়া হয় না, কারণ সৎ পথে উপার্জন করতে হয়। গরিব বাড়ির ছেলেরা আছে, এরা পাঁচ লক্ষ টাকা দু লক্ষ টাকা নিয়ে কি লাভ? আপনি চেষ্টা করুন কি যাতে করে কখনোই এই দুর্নীতি না হয়। আর প্রত্যেক স্টুডেন্টসকে বলছি ভিডিওটি ভালো করে শেয়ার করো। আর আমরা চেষ্টা করব নেক্সট একটা ডেট আমরা বলবো কি প্রতি সানডে করে টুইটারে ক্যাম্পেনিং চালাবো কি অনলাইনে পরীক্ষা নেওয়া হোক, কারণ অনলাইনে যদি পরীক্ষা নেওয়া হয় দুর্নীতি কখনোই হবে না। যা কিছু পরীক্ষা আছে স্টেট গভর্নমেন্টে একটাও দুর্নীতি হবে না। এমনকি অনলাইনে পরীক্ষা যদি হয় সরকারের অনেক টাকা সঞ্চয় হবে, আমার যেটা মনে হয়। কারণ সেন্ট্রাল গভর্নমেন্টে যে পরীক্ষার্থী কয়েক কোটি পরীক্ষার্থী থাকে, তা সেখানে আমাদের স্টেট গভর্নমেন্টে কিন্তু কয়েক কোটি পরীক্ষার্থীরও হয় না। যদি পরীক্ষাটা দশ দিন পনেরো দিন ধরে হয়, এক একটা সেট নেওয়া হয়, তাহলে দেখা যাবে এরা কখনোই এসে একবারের জন্য বলবে না কি কি জানি কাট অফটা কি হবে, এবার তো কোশ্চেনটা আউট হয়ে গেছে। কারণ কিছুদিন আগে পিএসসি ক্লার্কশিপে তো আমরা এটাই দেখলাম, ফুড এসআই এটাই আমরা লক্ষ্য করে দেখলাম, ডাব্লিউবি লেডি কনস্টেবল এটাই দেখলাম। তো আমরা প্রত্যেকেই চাইছি সরকারের কাছে অনুরোধ কি এবারে আপনারা যেভাবে হোক এই দুর্নীতিটা বন্ধ করুন, চাইলে আপনারাই পারবেন, তাই তো?
আর এই জিনিসটা বেশিরভাগ হয় নদিয়া, মালদা, মুর্শিদাবাদ এই সব সাইড থেকে। আর আজকে আমি সাহস করে ভিডিওটা এই কারণেই করছি, কারণ আমরা দুর্নীতি চাই না, দুর্নীতি মুক্ত রাজ্য চাই এবং দুর্নীতি মুক্ত আমরা পরীক্ষা চাই। কারণ দুর্নীতির ফলে যার বাবার টাকা আছে সে ছেলেটা চাকরি পাবে, যার বাবার টাকা নেই সে যোগ্য পরীক্ষার্থী যে প্রার্থীটাও কিন্তু বঞ্চিত হবে চাকরির থেকে। তো আজকে আমরা আশা করছি এই ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করবে, তাই তো? তো চলো দেখা হচ্ছে পরবর্তীতে। তো সবাই বলে একসাথে জয় হিন্দ। শেষ করো।